সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ও নমা ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা দুর্গা নমস্কার বন্ধুগণ আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে নয় আশ্বিন চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা মহাদেব লিখে যাবেন হর যেহেতু আজ দুর্গা ষষ্ঠী অর্থাৎ দেবী পক্ষের সূচনা তাই আজকের দিনে বন্ধুগণ অবশ্যই আপনারা মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র গান কিংবা স্তোত্র ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন যে কোনো কাজের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় মা দুর্গা জয় বাবা ভোলানাথ তো চলুন প্রথমেই আজকের পঞ্জিকা সম্পর্কে আজ তিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা আজকের করণ বৃষ্টি এর পরেই শুরু হয়ে যাচ্ছে বপ করণ আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর ছটা বেজে এগারো মিনিট ও আট সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে তিন মিনিট ও ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিট ও ঊনষাট সেকেন্ডে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে তেইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে চব্বিশ মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম করতে যাবেন না আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট এবং সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিট এবং সাতাশ সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় মা দুর্গার জয় চতুর্থতম রাশি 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 হচ্ছে কর্কট কর্কট ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র কর্কট রাশির প্রথম ঘরে গোচর করছে প্রেম গ্রহ মঙ্গল দ্বিতীয় ঘরে গোচর করছে শুক্র তৃতীয় ঘরে রয়েছে বোধ চতুর্থ ঘরে কিন্তু প্রেমবিরাগী গ্রহ মঙ্গলের বিশেষ কিছু পরিবর্তন রয়েছে পাশাপাশি পঞ্চম ঘরে দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতির বিশেষ সঞ্চার সপ্তম ঘরে রয়েছে রাহু অষ্টম ঘরে সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজ এবং একাদশ পরে রয়েছে সূর্য এবং দ্বাদশ ঘরে রয়েছে কেতু তো এই যে গ্রহ নক্ষত্রের গোচর কর্কট রাশির ক্ষেত্রে এটি কিন্তু অবশ্যই একটি পরিবর্তনশীল ভাবে জীবনে আনতে চলেছে আর অবশ্যই আপনাদের জানিয়ে রাখি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেকগুলি পরিবর্তন আসবে আজ থেকেই কিন্তু সেই পরিবর্তন লক্ষ্য করবেন বিশেষ করে আজকে সকাল থেকে দুপুরের যে সময়কালটা সেই সময়ের মধ্যেও কিন্তু অনেকগুলি পরিবর্তন আপনাদের জীবনে দেখা যাবে ওতে এই চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু ভালো কম থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যেই কিংবা দুপুরের আগেই নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালোমন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারি তবে সকালের সময়ে যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ ছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠানে কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময়ে যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটোখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনই আজ আপনারা অন্য ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ কিন্তু সরে যান আপনাদের কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ নক্ষত্রের বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষাক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কি কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্খীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবে না আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে যারা আইএনজীবী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে থাকতে চলেছে এবার জানিয়ে দেখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু কিন্তু সময়টা কম বেশি থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মানসম্মান খ্যাতি কিন্তু অনেকটি বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরো অনেকটি অচলে লেভেলে নিয়ে যেতে পারবে না এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝা করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোন ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগও হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযোধ্যা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেইনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কমবেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম মূলক বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা কাঠ ব্যবসা যারা করে থাকেন যারা ছোটখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম কাজ কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে বিকাল তিনটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম নমঃ নমশিবাই